পূর্ব মেদিনীপুর জেলার ময়নায় বিজেপি অধ্যুষিত অঞ্চল বাকচা ও গজিনা এলাকায় গত তিন মাস ধরে এলাকার মহিলারা রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন না। সেখানে রব উঠেছিল, বিজেপিকে সমর্থন করলে কিংবা বিজেপিকে ভোট দিলে কোনো মতেই মিলবে না লক্ষ্মীর ভান্ডার। তবে লক্ষ্মীর ভান্ডার সরকারি প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প গ্রহণ করার অধিকার সকল দল মত নির্বিশেষে। তবুও মিলছে না লক্ষ্মীর ভান্ডার। এই নিয়েই সরব হয়েছিলেন ময়না গ্রামের মহিলারা। ঝাঁটা হাতে প্রতিবাদও জানিয়েছিলেন তারা। এমনকি ময়না বিডিও অফিসে বিজেপির বিক্ষোভ শুরু হয় এই লক্ষ্মীর ভান্ডার না দেওয়ার কারণে।
জনগণ <clears throat> চাইবে যেই সরকার উন্নয়ন করবে সেই সরকারকে চাইবে। এই সরকার বা ওই মহিলা উন্নয়ন কাকে বলে জানে? শিক্ষিত ছেলে বেকার হয়ে পড়ে আছে, শিল্প চাই, শিল্প। ওই লক্ষ্মীর ভান্ডার চায় না। লক্ষ্মীর ভান্ডার ওই মহিলা হোক আর ওই সরকার হোক, তার বাপের টাকায় লক্ষ্মী ভান্ডার দেয় না, জনগণের ট্যাক্সের টাকায় লক্ষ্মী ভান্ডার দেয়। চাইছি ছাব্বিশে দেখিয়ে দেব যে লক্ষ্মী ভান্ডার সে সরকার এলেও দেবে, যেই সরকার আসুক দিতে বাধ্য, কারণ লক্ষ্মী ভান্ডার হচ্ছে ট্যাক্সের টাকায় দেওয়া হয়।
তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রামের পঞ্চায়েত সদস্যা যে কথা বলেছেন, তিনি একজন অশিক্ষিতা মূর্খ। সরকারি প্রকল্প এটা কোনো তৃণমূল কংগ্রেসের বাবার টাকা নয়, আর মমতা ব্যানার্জিরও ঘরের টাকা নয়। স্বাভাবিকভাবে তিনি যে কথা বলছেন, অগণতান্ত্রিকভাবে এই দলটা পরিচালিত হচ্ছে। এই দলের মধ্যে কোনো গণতন্ত্র নেই, তাই এলোমেলো ভুল বকাবকি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই রাজনৈতিক দলের দেউলিয়াপনাই হচ্ছে যে এখানে বিশেষ করে দেখা যাচ্ছে। এই কারণেই দেখা যাচ্ছে যে দলে চরম দুর্নীতি, যে দলের অন্যায় অনিয়ম বেনিয়ম চলছে, সেই দলের নেতা বা নেত্রীরা অশিক্ষিত মূর্খের মতো কথা বলবে না তো নতুন কি কথা বলবে? আর নন্দীগ্রামের মতো জায়গায় তৃণমূল কংগ্রেসের একেবারে ভরাডুবি হবে। পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসকে আর খুঁজে পাওয়া যাবে না।
পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার আদায়ের সুর চড়িয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এবার তারই বিধানসভা এলাকাতে বিজেপিকে ভোট দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধের হুঁশিয়ারি শোনা গেল তৃণমূল নেত্রী ও গ্রাম পঞ্চায়েতের সদস্যা অষ্টমী গিরির গলায়। নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের বয়াল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা তথা নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অষ্টমী গিরি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন, যেখানে তিনি লিখেছেন, ময়না বিধানসভায় যেমন বন্ধ করে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার, ঠিক তেমন নন্দীগ্রামেও হবে বিজেপিকে ভোট দিলে।
আর এই পোস্ট ঘিরে শুরু হয় বিতর্ক। তবে নিজের বক্তব্যে অনড় তৃণমূল নেত্রী ও গ্রাম পঞ্চায়েত সদস্যা অষ্টমী গিরি। তার দাবি, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের বিধায়ক হয়ে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় অভাব অনটন বুঝতে না দিয়ে সমস্ত প্রকল্প চালিয়ে যাচ্ছেন। আমার বলার উদ্দেশ্য এটাই যে নন্দীগ্রামের মানুষ তার অভাবটা বুঝতে পারুক। একই দাবিতে ফের তিনি সোচ্চার সমাজ মাধ্যমে। তবে কি এবার সত্যিই ময়নার মতো নন্দীগ্রামেও বন্ধ হতে চলেছে লক্ষ্মীর ভান্ডার? তৃণমূল সদস্যার বক্তব্য অনুযায়ী বিজেপিকে ভোট দিলেই কি বন্ধ করে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার? কি বলছে রাজ্য প্রশাসন?
ভারতবর্ষের সরকার প্রথম পর্যায়ে কংগ্রেস, দ্বিতীয় পর্যায়ে দু হাজার চোদ্দো সাল থেকে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলাকে সবসময়ই প্রতারিত করেছে, পশ্চিমবাংলার অধিকারের উপরে হস্তক্ষেপ করেছে, পশ্চিমবাংলাকে বঞ্চনা করেছে। কিন্তু বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার দায়িত্ব পাওয়ার পরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রচুর প্রকল্প করেছে বাংলার প্রত্যেকটা মানুষের স্বার্থে। কোনো একটা প্রকল্প কোনো একটা রাজনৈতিক দলের লোকদের জন্য নয়। দলীয় কর্মী একজন বলেছে, কি পরিপ্রেক্ষিতে বলেছে সেটা উপলব্ধি করতে হবে। বাংলাকে যেভাবে বঞ্চনা করছে, বাংলার অধিকারকে যেমন হস্তক্ষেপ করছে, একশো দিনের টাকা আটকে দিচ্ছে, ঘরের টাকা আটকে দিচ্ছে, রাস্তার টাকা আটকে দিচ্ছে, জলের টাকা আটকে দিচ্ছে, আজকে দিনের পর দিন বাংলাকে যেভাবে বঞ্চনা করা হচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে অভিমানের রাগে এই তার বহিঃপ্রকাশ।
আমাদের নন্দীগ্রামে যিনি এমএলএ রয়েছেন, দু হাজার একুশ সালে মানুষের গণতন্ত্রকে চুরি করে হত্যা করে জোর জবরদস্তি করে ভোটে যেতে সেই এমএলএ একটা কথা বলেছিলেন বাংলার মাটিতে দাঁড়িয়ে, কেন্দ্র যেন বাংলার বকেয়া টাকা আটকে দেয়, কেন্দ্র যেন বাংলার আবাস প্লাস আটকে দেয়, কেন্দ্র যেন বাংলার একশো দিনের কাজের টাকা আটকে দেয়। শুভেন্দু অধিকারী যদি প্রকৃত বাংলার মাটিতে জন্মাতো, রবীন্দ্রনাথ, সতীশ সামন্ত, নেতাজির মাটিতে যদি তারা জন্মা, শুভেন্দু অধিকারী যদি জন্মাতো, তাহলে শুভেন্দু অধিকারী কি কেন্দ্রকে নির্দেশটা দিতে পারতো বাংলাকে পেটে ভাতে মারার জন্য? সেই হিসেবে আপনারাও জানেন যে কেন্দ্র এক টাকা বাংলার বকেয়া টাকা এক টাকা দেয়নি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র এই যে বকেয়া টাকা দেয়নি, না দেওয়া সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের অভাব অনটন পূরণ করে তিনি রেখেছে। আমি এই পরিপ্রেক্ষিতে বা এটাকে উদ্দেশ্য করে লিখেছিলাম যে নন্দীগ্রামের মানুষ অভাবটা বুঝতে পারুক।
সমাজ মাধ্যমে তৃণমূল নেত্রী ও গ্রাম পঞ্চায়েত সদস্যার এমন পোস্ট ঘিরে শুরু হয়েছে নয়া বিতর্ক। তবে কোন পরিপ্রেক্ষিতে ওই গ্রাম পঞ্চায়েত সদস্যা এই কথা উনি বলেছেন সেটা বোঝা দরকার। অস্বস্তি এড়াতেই সাফাই তৃণমূল জেলা নেতৃত্বের। তবে এই পোস্ট ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কটাক্ষ করতে হাল ছাড়েনি B J P. Bureau report, Bengal Watch.